আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে বয়লার মুরগি ভুনা করব, সেই রেসিপিটা শেয়ার করব। এভাবে বয়লার মুরগিটা ভুনা করলে আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। এখানে আমি চিকন করে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি দেখেন জিরা বাটা দিয়ে দেবো সাথে। জিরা বাটাতে এখানে আমি আসলে বড় একটা মুরগি নিয়েছি, পুরাটাই নিয়েছি, এই জন্য জিরা বাটাটা একটু বেশি করে দিলাম। এখানে যে দেখুন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও একটু বেশি করে দিতে হবে। ব্রয়লার মুরগি আসলে অনেকে খেতে পারে না, কিন্তু আসলে এভাবে ভুনা করলে আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। এখানে আমি দারচিনি, তেজপাতা, দারচিনি আর এলাচ নিয়েছি, তেজপাতা দিইনি। মুরগির মাংসতে আসলে আমি তেজপাতা দিই না। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লবণ আমি এখানে দিলাম, তারপর আমি চেক করে দেবো। এখানে আমি গুঁড়ামরিচ দিলাম, আমি কয়েকটা কাঁচামরিচ কেটেও দেবো। আসলে ব্রয়লার মুরগিটা একটু ঝাল ঝাল হলে তাহলে খেতে কিন্তু বেশি মজা হয়। একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু আসলে অনেক মজা হয়। আপনারা ওইভাবে রান্না করে দেখবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, সাথে আমি জিরা বাটা দিয়েছি, দেখে আর জিরা গুঁড়া দিলাম না। আপনারা জিরা গুঁড়া দিয়েও রান্না করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দিয়ে এখানে আমি যে সর্ষের তেলটা দিয়ে দেবো। আসলে সর্ষের তেলটা দিতে হয়তো আমি ভুলে গেছি। দিয়ে এভাবে আমি সব কিছু মাখিয়ে নেব সুন্দর করে। আমার সর্ষের তেলটা আসলে ক্যামেরা অফ থাকা অবস্থা আমার দেওয়া হয়ে গেছে। আপনারা দিয়ে আমি অল্প করে তেল দেবো। তেলটা আমি যেহেতু আবার চুলায় আবার একটু প্যানের মধ্যে দেবো, আমি যেহেতু মাখানোর সময় একটু তেল দিয়েছি। দিয়ে মাংসটা আমি আসলে আধা ঘন্টার মতন রেখে দেবো, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে, খেতে কিন্তু অনেক স্বাদ হবে। এখানে আমি আরও কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি অল্প করে, যেহেতু আমি মাংসতে অনেক বেশি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে নেব, বাদামি কালার করে নেব। নিয়ে যে তখন পেঁয়াজটা যখন আমার বাদামি কালার হয়ে আসবে তখন আমি করবো কি, মাংসটা এই যে দেখুন আমি মাংসটা আমি এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে মাংসটা আসলে অনেক বেশি, তো মাংসটা আসলে আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে নাড়তে সময় চেয়ে দেখুন আমি কতগুলো আমার মরিচটাতে কিন্তু কাঁচামরিচগুলো অনেক ঝাল, কিন্তু আসলে এই মাংস ভুনাটা আমি আসলে অনেক ঝাল ঝাল করে রান্না করব, এই কারণে আমি বেশি করে দিলাম। আর ব্রয়লার মুরগিটা একটু ঝাল বেশি না দিলে আসলে খেতে কিন্তু মজা লাগবে না, অনেকে তো খেতেই পারে না, কিন্তু আমি মনে করি আপনারা যদি একবার হলে এভাবে ট্রাই করে দেখেন আসলে খেতে কিন্তু অনেক মজা হবে। এখানে আমি ভালোভাবে নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। চুলার জালটা আমি হাই হিটে বাড়িয়ে দিয়েছি। আসলে মুরগির মাংসটা থেকে পানি বের হবে, এই কারণে মুরগির মাংসটা আসলে একটু চুলার জালটা বাড়িয়ে রান্না করলে ভালো হয়। যেহেতু ব্রয়লার মুরগি অল্প আছে এটা সিদ্ধ হয়ে যায়। একটু পর ঢাকনা দিয়ে, যেহেতু এখানে কোনো পানি দেওয়া হয়নি, এখানে একটু পরে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, না ছাড়া নিচ দিয়ে পুড়ে যাবে। এই যে দেখুন আমি ঢাকনাটা খুলে দেখুন আস্তে আস্তে এখন এখান থেকে আমার পানি বের হচ্ছে। দেখুন একটু দেরি হলে কিন্তু নিচে লেগে যাওয়ার মতন হয়ে যাচ্ছে। আসলে মাংসের তরকারি পুড়ে গেলে কিন্তু খেতে কিন্তু মজা লাগে না। আসলে এই মুরগি মাংসটা রান্নার সময় আসলে চুলার কাছে থেকে রান্না করলে আমার কাছে মনে হয় ভালো হয়।
রান্না বান্না বলতে আসলে ধৈর্য, সময় সাপেক্ষের ব্যাপার, তাড়াহুড়া করে কিন্তু আসলে রান্না করা যায় না। এই যে দেখুন এখন তো এটা থেকে কোনো পানি বের হয়েছে, তারপরে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা। আসলে এখানে পেঁয়াজ ময় মশলাটা আমি একটু বেশি দিয়েছি। আর মুরগির মাংসতে আসলে একটু পেঁয়াজ ময় মশলাটা বেশি না দিলে কিন্তু আসলে খেতে কিন্তু আসলে ভালো লাগে না। আর বয়লার মুরগি তোর কথা তো আলাদাই, এটাতে আরও একটু বেশি ময় মশলা দিতে হয়। ওইটাতে কিন্তু আসলে ঝোল রাখলেও কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে ভালোভাবে দেখেন নেড়ে চেড়ে নেব আমি মাংসটা। একবারে কষা কষা করে দেখুন হয়ে আসছে, কষানো হয়ে আসছে, তখন আমি এখানে হালকা কুসুম গরম পানি দিলাম। গরম পানিটা দিলে তাড়াতাড়ি তরকারিটা বলক আসলে, আর পানিটাও আমি খুবই অল্প দেবো, যেহেতু কষানো অবস্থা আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে আমি আবার ঢাকনাটা একটু ঢেকে দেবো বলক আসার জন্য। বলক এসে গেলে আমি আবার ঢাকনাটা খুলে আবার নেড়ে দেবো, যেহেতু মশলাটা অনেক বেশি নিচ দিয়ে পুড়ে গেলে কিন্তু তরকারিটার মজাটাই নষ্ট হয়ে যাবে। ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার জালটাকে একটু বাড়িয়ে রাখতে হবে। আপনারা শুধু মাংস রান্না করতে পারেন, কিন্তু এখানে আমি গিলা কলিজা আমি সব দিয়ে রান্না করেছি, পুরা মুরগিটাই রান্না করেছি। এই যে দেখুন এভাবে, এই দেখুন ঝোলটা এখন ঘন হয়ে আসছে। এখন এই দেখুন একটু নিচ দিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম। এইভাবে ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমি কিন্তু এই যে তাও কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিইনি। এই মুরগির মাংসটা আসলে জালটা বাড়িয়ে রান্না করলে আসলে ভালো ভালো হয়। এই যে দেখুন এই দেখুন আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অত বোঝা যায় কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।